এই সুইচটি যদি আপনি অন করে রাখেন সেক্ষেত্রে সরাসরি সোলার থেকে চার্জ হবে এবং হচ্ছে সোলার থেকে অটোমেটিক ভাবে এই আইপিএসটি চলবে। আবার এখানে আরেকটি সুইচ কিন্তু আমরা ব্যবহার করছি, আইপিএস মোড এবং হচ্ছে ইউপিএস মোড। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এমসিবি ব্যবহার করছি, এটা হচ্ছে আউটপুট সকেট। আমরা সাথে দিয়েছি একটি কুলিং ফ্যান, এটা হলো পিছনের সাইড। এবং এখানে যে আমরা সার্কিটটি ব্যবহার করছি ডিএসপি টু মডেলের সার্কিট ব্যবহার করছি এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ট্রান্সফর্মার ব্যবহার করছি। এই ট্রান্সফর্মারটা হান্ড্রেড পার্সেন্ট তামা। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে এটার মধ্যে হাইব্রিড তামা ব্যবহার করা হয়েছে অথবা দেখা যাচ্ছে যে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, তাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কৃত করব। আর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডিএসপি টু মডেলের সার্কিটটা কিন্তু ব্যবহার করি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বজ্রপাতের জন্য আমরা একটি কয়েল ব্যবহার করছি, সাথে তিরিশ এম্পিয়ার রিলে ব্যবহার করছি। আর আপনারা চাইলে এই আইপিএস গুলা দিয়া আপনারা সরাসরি সোলার থেকে চালাতে পারবেন এবং হচ্ছে যদি আপনি মনে করেন যে আমাদের আইপিএস থেকে আপনার চার্জ হবে এবং সোলার থেকেও চার্জ হবে, সেটাও কিন্তু এটার মধ্যে সিস্টেম করা আছে। আর এখানে যে আইপিএসটি আপনারা দেখতে পাচ্ছেন এটার ক্যাপাসিটি হচ্ছে এক হাজার বি একটি আইপিএস, এটার ওয়াট হচ্ছে আটশো ওয়াট, ফুললি আটশো ওয়াট আপনারা লোড দিতে পারবেন। আর এটা দিয়ে আপনারা চাইলে যে কোনো সাইজের ব্যাটারি লাগাতে পারবেন, tubular battery, flat battery, tall tubular battery. আমাদের প্রতিটি আইপিএস দুই বছরের রিপ্লেস গ্যারান্টি এবং হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। দুই বছরের মধ্যে আমাদের আইপিএস কোনো প্রকার সমস্যা হলে আপনাদেরকে রিপ্লেস করে দিব এবং হচ্ছে দশ বছরের মধ্যে যদি কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা আইপিএসটিকে সার্ভিসিং করে দিব। আপনারা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, আমাদের এখান থেকে আমরা এই আইপিএস গুলো আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠাবো। পাঠানোর পরে ধরেন একটা মাল আপনি চালাচ্ছেন ছয় মাস এক বছর পর যদি কোনো প্রকার আমার মালটা প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আইপিএস এর ছবিটা আমাদের পাঠিয়ে দিবেন। আমরা সাথে সাথে একটি আইপিএস আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। মাল হাতে পাওয়ার পরে আপনি এই আইপিএসটি আমাদেরকে ব্যাক দিয়ে দিবেন। এবং হচ্ছে আমাদের কাছে সকল ধরনের ব্যাটারি এবং আইপিএস আপনারা খুব কম প্রাইসের মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের আইপিএসটি আপনি নিবেন, নেওয়ার পর আপনি ব্যবহার করবেন দশ দিন পনেরো দিন এক মাস ব্যবহার করবেন। ব্যবহার করার পর যদি আপনার কাছে মনে হয় যে আপনি আমাদের আইপিএসটি চালানোর পরে আপনার কাছে আনইজি ফিল হচ্ছে বা দেখা যাচ্ছে যে আপনার মনের মতন হচ্ছে না, সেক্ষেত্রে আমি আইপিএসটি চেঞ্জ করে যদি আপনি বলেন যে রহিম আফরোজ কোম্পানির আইপিএস নেবেন অথবা লুমিনাসের আইপিএস নেবেন বা দেখা যাচ্ছে লং রানের আইপিএস চান, যে কোনো ব্র্যান্ডের আইপিএস আপনি যদি বলেন যে আপনার আইপিএসটি আমার কাছে ভালো লাগতেছে না বা দেখা যাচ্ছে যে আপনি যেভাবে বলছেন সেভাবে কথায় কাজে মিলতেছে না, সেক্ষেত্রে আমরা আইপিএসটিকে চেঞ্জ করে আপনাদের ব্র্যান্ডের আইপিএস দিয়ে দিব, আপনার কোনো প্রকার টাকা অ্যাড করতে হবে না। এবং হচ্ছে এই আইপিএস গুলা আমরা কিন্তু দুই বছরের রিপ্লেস গ্যারেন্টি দিচ্ছি, যে কোনো সমস্যা হলে আপনাকে চেঞ্জ করে নতুন একটি আইপিএস দিয়ে দিব এবং হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এই প্রত্যেকটি আইপিএস হান্ড্রেড পার্সেন্ট কপার। যদি কোনো ব্যক্তি প্রমাণ করে যে এটার মধ্যে কোনো প্রকার মিক্স আছে বা কোনো প্রকার দুই নাম্বারই আছে, তাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কৃত করব। আর প্রতিটি আইপিএস আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি। যদি আপনি মন চান যে আমাদের দোকান থেকে এসে আপনি ভিডিওটি ডাউনলোড করে রাখবেন, ভিডিওর সাথে মিলিয়ে দেখে নিয়ে যাবেন। আর যদি বলেন যে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি অর্ডার করব, সেক্ষেত্রে আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন। মাল আমরা সুন্দরভাবে আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। মাল হাতে পাওয়ার পরে আপনার খুলবেন, খুলে দেখবেন, দেখার পরে আপনারা পরিশোধ করবেন টাকা, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। আর হচ্ছে আমরা প্রতিটি আইপিএস আমি আমার নিজের পরিবারের জন্য যেভাবে স্পেশাল ভাবে আমি তৈরি করি, আমার ঘরের জন্য যেভাবে স্পেশাল ভাবে তৈরি করি, ইনশাল্লাহ আমি আপনাদেরকেও কিন্তু সেই আইপিএসটি হাতে তুলে দিতে চাই। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে কুলিং ফ্যানটি আছে, এটা কিন্তু সম্পূর্ণ অটো, সম্পূর্ণ অটোমেটিক। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি এনটিসি ব্যবহার করছি। আমাদের heat sink, high heat sink, সবসময় আমরা কিন্তু হাই হিট সিন ব্যবহার করি। আর এই আইপিএসটির দিয়ে আপনারা পাঁচটি সিলিং ফ্যান, দশটি energy light, C C camera, computer সুন্দরভাবে চালাতে পারবেন। এই আইপিএস গুলা যদি আপনারা ব্যবহার করেন, কোনো প্রকার আপনার এক থেকে দেড় বছর ব্যাটারিতে পানি দিতে হবে না। আর হচ্ছে এটা অটোমেটিক ফুল কাট, একদম ফুল কাট, আপনার হচ্ছে লো কাট, হাই কাট সবকিছু করা আছে। আমাদের আইপিএস এ যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কোনো প্রকার চার্জ নিবে না। ইনশাল্লাহ আপনি আমাদের কাছে মাল নিবেন, নেওয়ার পরে আপনি চালাবেন, আমি যেভাবে ভিডিওতে বলতেছি আপনি নিবেন, চালাবেন, পনেরো দিন একবার চালায় যদি মনে হয় যে না ভাই আপনার আইপিএসটি ভালো লাগতেছে না বা কোনো প্রকার আনইজি ফিল হইতেছে, আপনি আসবেন, আপনাকে ব্র্যান্ডের আইপিএস দিয়ে দেওয়া হবে। আপনারা যারা আইপিএস কিনেন, আমি বলবো যে আপনি যে কোনো ব্র্যান্ডের আইপিএস কিনেন না কেন বা অথবা বানানো আইপিএস গুলা কিনেন না কেন, আপনি অবশ্যই আইপিএস কেনার সময় খুলে দেখবেন যে কপার ট্রান্সফরমার দিছে কিনা, হাই হিটসিন ব্যবহার করছে কিনা, এবং হচ্ছে ডিএসপি আইপিএস এর মধ্যে কিন্তু আপনার সিটি কয়েল থাকবে, এই যে এরকম সিটি কয়েল থাকবে, সিটি কয়েল ব্যবহার করছে কিনা দেখতে পাচ্ছেন যে এরকম সিটি কয়েল থাকবে, সিটি কয়েল ব্যবহার করছে কিনা, এবং হচ্ছে আপনার ডিসপ্লেতে ওয়াট শো করে কিনা। আপনি আমাদের যে আইপিএস গুলো আছে, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ বি একটি আইপিএস, আটশো ওয়াট লোড দিতে পারবেন। আপনার দশ ওয়াট চালালেও আপনার হচ্ছে দুইশো বিশ ভোল্ট আউটপুট পাবেন। যদি আপনারা মনে করেন যে সাতশো নিরানব্বই ওয়াট লোড দিবেন, সেক্ষেত্রেও কিন্তু দুইশো বিশ ভোল্টই কিন্তু আপনি আউটপুট পাবেন, অ্যাকুরেট ভোল্টেজ আপনারা পাবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে যারা আইপিএস ব্যবহার করছেন, আগের আইপিএস গুলাতে বিভিন্ন রকমের প্রবলেম ছিল। এটার আমি সামনের পার্টটাও আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটি লোগো আমরা ব্যবহার করছি। এটা হচ্ছে এখন থেকে সেফটি ফার্স্ট নামে আপনারা আমার কাছ থেকে এই মালগুলো পেয়ে যাবেন। এখন থেকে যত আইপিএস আমি তৈরি করব সেক্ষেত্রে সেফটি ফার্স্ট নাম থাকবে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আগে দেখা যাচ্ছে আজ, আজ থেকে দশ বছর, বারো বছর, পনেরো বছর আগে যে আইপিএস গুলা যারা ব্যবহার করতেছেন, সেই আইপিএস গুলা অনেক আইপিএস আছে square wave I P S, sine wave থাকে না। সেক্ষেত্রে সাইন ওয়েভ না খাতা না থাকার কারণে ফ্যান দেখা যাচ্ছে যখন একটি সিলিং ফ্যান চালান তখন কিন্তু ফ্যানে অনেক নয়েজ আসে।
আর হচ্ছে ফ্যানের স্পিড আপনার অনেক জোরে ঘুরে, আবার দেখা যাচ্ছে আপনার রেগুলেটর কাজ করে না, বিভিন্ন রকমের কিন্তু প্রবলেমের মধ্যে পড়তে হয়। দেখা যাচ্ছে তিন মাস চালানির পর, চার মাস চালানির পর ব্যাটারিতে পানি দিতে হয়, পানি শেষ হয়ে যায়, বিদ্যুৎ বিল বেশি আসে, বিভিন্ন রকমের কিন্তু প্রবলেমের মধ্যে পড়তে হয়। তো আমাদের এখানে যে আইপিএস গুলো আপনারা যখন নিবেন, নেওয়ার পরে আপনারা চালাবেন, চালায় যদি মনে হয় যে আমি যেভাবে বলতাছি যে ফ্যানে কোনো নয়েজ করবে না, কম্পিউটার রেস্টার্ট নেবে না, সিসি ক্যামেরার আপনার হচ্ছে রেস্টার্ট নেবে না, একুরেট স্মুথ ভাবে চলবে, সেক্ষেত্রে যদি কথায় কাজে মিল না থাকে অবশ্যই আপনাদেরকে মানি ব্যাক দিয়ে দেওয়া হবে, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। তো আমার দোকান গাজীপুর চৌরাস্তা, Alim sound system and I P S. আমি সাউন্ড সিস্টেম এবং আইপিএস দুটি কিন্তু তৈরি করে থাকি এবং হচ্ছে বিক্রি করে থাকি। তো আমাদের কাছে যে আইপিএস গুলো আছে আমরা কিন্তু দুই বছর রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি, যে কোনো সমস্যা হোক আইপিএস চেঞ্জ করে দিব এবং হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের কাছে সকল ধরনের ব্যাটারি পাবেন, রহিম আফরোজ কোম্পানির ব্যাটারি আছে, হ্যামকো কোম্পানির ব্যাটারি আছে, সব ধরনের ব্যাটারি আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো পাঠাই থাকি। যারা সুন্দর ভালো মানের একটি আইপিএস নিতে চাচ্ছেন, আমি বলবো যে আপনারা D S P sine wave two model I P S গুলা কিনবেন এবং হচ্ছে হাই হিট সিন, যারা আইপিএস গুলা কিনেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা হাই হিট সিন, অনেক high heat sink, high heat sink গুলা দেখবেন, যেমন হচ্ছে আমাদের মালের কোয়ালিটি গুলা দেখবেন এবং যেখান থেকে আপনারা যে কোনো ব্র্যান্ডের আইপিএস কিনেন না কেন অবশ্যই খুলবেন, খোলার পরে আপনারা এটা ঘষবেন, ঘষে দেখবেন যে একশো পার্সেন্ট তামা কিনে। যদি আপনার তামা দেয় সেক্ষেত্রে আপনি মাল কিনবেন, আর যদি তামা ব্যবহার না করে সেক্ষেত্রে আপনি কোনো প্রকার মাল কিনবেন না। আর হচ্ছে যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। আমি ইনশাল্লাহ দীর্ঘদিন ধরে সাউন্ড সিস্টেম এবং আইপিএস গুলা বিক্রি করে থাকি। আমাদের কাছে রহিম আফরোজ কোম্পানি ব্যাটারি এবং হচ্ছে হ্যামকো কোম্পানি ব্যাটারিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের কাছে সব ধরনের সাউন্ড সিস্টেম এবং আইপিএস, আমরা আইপিএস হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি। যারা ব্র্যান্ডের আইপিএস খুঁজতেছিলেন, লুমিনাস, লং রান, সোবাস্তিকা এবং হচ্ছে রহিম আফরোজের আইপিএস, সেই আইপিএস গুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা কথা মনে রাখবেন যে কোম্পানি কিন্তু আপনাদের যে আইপিএস গুলো দিচ্ছে, যারা কোম্পানি থেকে মাল কিনবেন অবশ্যই আমি বলবো যে আপনার কষ্টের টাকাতে যেহেতু মাল কিনবেন, ভিতরে খুলে দেখবেন যে এটা তামা কিনা, সাইন অফ কিনা, হান্ড্রেড পার্সেন্ট সাইন অফ দিচ্ছে কিনা, বা হিটসিনগুলা কি ব্যবহার করতেছে, কুলিং ফ্যানটা অটোমেটিক ঘুরে কিনা, এগুলা দেখে আপনারা অবশ্যই মাল কিনবেন। আর হচ্ছে আমরা সবসময় বলি যে অনেক ভাই আছে শুধু ব্র্যান্ডের পাগল, আসলে আমাদের মালগুলো আপনারা নিবেন, নিয়ে চালাবেন, চালায় যদি আপনার কাছে মনে ধরে যে ভাই আপনার মালটা আমার কাছে ভালো লাগে নাই, অবশ্যই আপনি আমার কাছে ফেরত দিয়ে যাবেন, আমার ফেরত গ্রহণযোগ্য, কোনো সমস্যা নেই। ফেরত দিয়ে আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের আইপিএস আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আইপিএস সাউন্ড সিস্টেম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আইপিএস নিতে চাইলে প্রথমত আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন। মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দিব। মাল হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকা পরিশোধ করবেন। আর আমাদের আইপিএস নেওয়ার পর ধরেন দুই বছরের রিপ্লেস গ্যারেন্টি আছে এবং হচ্ছে দশ বছর ওয়ারেন্টি আছে। দুই বছরের মধ্যে যদি কোনো প্রকার সমস্যা হয়, দেখা যাচ্ছে একদিন থাকুক বা এক মাস আগে বা দেখা যাচ্ছে ছয় মাস পরে কোনো যদি প্রবলেম হয়, আমরা এই পর্যন্ত যত আইপিএস বিক্রি করছি আল্লাহর রহমতে কোনো প্রকার আইপিএস প্রবলেম হয় নাই। যদি কখনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আইপিএস এর যে গ্যারেন্টি কার্ডটা দিব, সেই গ্যারেন্টি কার্ডের ছবিটা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরে আমরা আমাদের এখান থেকে একটি আইপিএস আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। তো আমার আইপিএসটি যখন আপনি হাতে পাবেন, পাওয়ার পরে আপনার যে পুরাতন যে আইপিএসটি আছে, যেটা আমাদের কাছ থেকে ক্রয় করা আগের আইপিএসটা, সেই আইপিএসটি আপনারা আমাদেরকে রিটার্ন দিয়ে দিবেন, কোনো প্রকার সমস্যা নেই। দুই বছর রিপ্লেস গ্যারেন্টি এবং হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি। আর আমাদের আইপিএসগুলা টিউবুলার ব্যাটারি, ফ্ল্যাট ব্যাটারি, যে কোনো ব্যাটারি আপনারা চালাতে পারবেন ইনশাল্লাহ। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, Alim sound system and I P S, Dhaka রোডের পশ্চিম পাশে। আসলে ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, যে কারণে আপনাদের কাছে আমি আসলে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আর হচ্ছে আমি ভিডিওতে ওইভাবে গুছিয়ে কথা বলতে পারি না, আর যদি আমার কথায় কোনো ভুল থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ সবাই কিন্তু সব কাজ পারে না। আমি যেরকম আইপিএস এর দক্ষ মিস্ত্রি, ইনশাল্লাহ আমি আজ থেকে বিশ্বাস করেন দশ বছর আগে যে আইপিএস গুলা নিজের হাতে বানায় ডেলিভারি দিচ্ছি, এ পর্যন্ত আইপিএস গুলো খুব সুন্দর চলতেছে। আর যারা আমাদের কাছ থেকে আইপিএস গুলো একবার নিচ্ছে তারা কিন্তু বারবারই নিচ্ছে ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য আশাবাদী আর কি। তো আমার আইপিএস গুলো আপনারা নিবেন, নিয়ে চালাবেন, যদি ভালো না লাগে আমার আইপিএসটা আমার দিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।